জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ JUCSU নির্বাচনের ভোট গণনায় আপাতত বিরতি। ৫টি প্যানেলের বর্জন ও উত্তেজনার মধ্য দিয়ে গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় জাকসুর ভোট গ্রহণ। তবে একদিন পেরিয়ে গেলেও ফল ঘোষণা সম্ভব হয়নি, তাই ভোট গণনায় ধীরগতি নিয়েও উঠেছে প্রশ্ন। এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায় গণনা শেষ হতে পারে রাতে। এ বিষয়ে আরও জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, চূড়ান্ত ফল কখন পাওয়া যাবে সেই বিষয়টি তো জানতেই চাই, কিন্তু তারও আগে যেটি জানতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি জরুরি সভায় বসেছে, সেই বিষয়েও আসলে কিছু জানতে পেরেছেন কিনা? কারণ একদিন পেরিয়ে গেছে, ভোট গণনায় ধীরগতি, অনিশ্চয়তা দেখা দিয়েছে, তারা নিজেরাও ঠিক মতো বলতে পারছেন আসলে ঠিক কখন ফল প্রকাশ হবে। এর মধ্যে কি এমন প্রয়োজন হলো এই জরুরি সভার এবং কি আলোচনা হতে যাচ্ছে সেই ব্যাপারে কিছু শুনতে পেরেছেন কিনা?
অবশ্যই রঞ্জন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরের ভেতরে আসলে প্রথম প্রশ্নের উত্তর লুকিয়ে আছে, তাই দ্বিতীয় প্রশ্ন দিয়েই শুরু করছি। প্রথমত, আজ গতকালকে রাত 10:15, অর্থাৎ 10টা 15 মিনিট থেকে কিন্তু শুরু হয়েছে যে 21টি হল রয়েছে, সেই 21টি হলের কেন্দ্রীয় সংসদের গণনাটি আপাতত না করে হল সংসদের গণনাটি কিন্তু আগে করা হয়েছে। অর্থাৎ হল সংসদে যে 15টি ভোট রয়েছে, সেই 15টি ভোট একটি পাতায় ছিল, সেই ভোটটি কিন্তু ম্যানুয়ালি অর্থাৎ টালি করে কিন্তু প্রত্যেক যার পোলিং এজেন্টরা রয়েছেন তারা কিন্তু সেই ভোট গণনাটি করেছেন। এবং সেই ভোট গণনা করতে কিন্তু আজ বিকেল 3টার পরে কিন্তু সেই ভোট গণনা শেষ হয়েছে, প্রায় 4টার কিছু আগে কিন্তু সেই ভোট গণনা শেষ হয়েছে। তবে এক্ষেত্রে দুটো জিনিস আসলে বলে রাখা প্রয়োজন। প্রথমত, আজ সকালে চারুকলা বিভাগের একজন শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস মৌমিতা মারা যান এখানে অসুস্থ হয়ে যে, এবং সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে প্রীতিলতা হলের তিনি রিটার্নিং অফিসার ছিলেন এবং পোলিং এজেন্ট ছিলেন, এবং সেই পোলিং এজেন্টের অসুস্থতার জন্যই কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি একটি উত্তপ্ত বাকবিতণ্ডা হয়েছে নির্বাচন কমিশনের সাথে প্রীতিলতা হলের যে পোলিং এজেন্টরা রয়েছেন, যে রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তাদের সাথে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং সেই উত্তপ্ত বাকবিতণ্ডাতে কিন্তু একটি প্রশ্ন উঠে এসেছে, সেটি হলো প্রীতিলতা হলের যারা রয়েছেন তারা বলেছেন যে এই মৃত্যুর দায় আসলে কে নেবে, এবং সেই জন্যই কিন্তু কিছুক্ষণ আগে ভিসি স্যার অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, নির্বাচন কমিশন এবং প্রক্টররা কিন্তু এই একটি মিটিং, জরুরি সভা একটি ডেকেছেন, এবং সেটির কিন্তু এখনো সেই মিটিং শেষ হয়নি। তাই আমরা সেই মিটিংয়ে আসলে কি নিয়ে আলোচনা হচ্ছে সেটি নিয়ে আমরা বিস্তারিত জানাতে পারছি না প্রথমত। এবং দ্বিতীয়ত, আমরা কিছুক্ষণ আগে এই সিনেট ভবনের বাহিরে কিন্তু দেখেছি ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি কিছুক্ষণ আগে ক্ষোভ জানিয়েছে, তারা উদ্বেগ জানিয়েছে। ছাত্রদল, বাগছাসের মতো বিভিন্ন প্যানেলগুলো কিন্তু এখন পর্যন্ত বিক্ষোভ জানাচ্ছে এবং তারা বলছে যে ইচ্ছে করে দেরি করে অর্থাৎ স্লথ গতিতে গণনা করে এই ফলাফলটিকে আসলে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। তবে সেক্ষেত্রে একটি জিনিস আসলে জানিয়ে রাখা প্রয়োজন রঞ্জন, যেহেতু 24 ঘন্টার বেশি সময় ধরে গণনা চলছে, সেক্ষেত্রে ম্যানুয়াল পদ্ধতিতে গণনা করার জন্য কিন্তু কিছুটা স্লথ গতি আমরা শেষের দিকে লক্ষ্য করতে পেরেছি। এবং সেক্ষেত্রে দুটো জিনিস কিন্তু আমাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রথমত, তারা প্রস্তুত ছিলেন না ম্যানুয়াল পদ্ধতিতে গণনা করার জন্য এত সংখ্যক ভোট, কারণ প্রায় 12,000-এর মতো শিক্ষার্থী কিন্তু এবার ভোটার ছিলেন এবং ভোটিং টার্ন আউটও হয়েছে প্রায় 70% মতো। সেক্ষেত্রে কিন্তু একটি জিনিস বলা হয়েছে যে প্রথম দিকে যেহেতু তাদের কোনো ব্রিফ ছিল না, তাই কিন্তু অনেকটাই স্লথ গতিতে তারা এই ভোটিং গণনা করেছেন। এবং তার পাশাপাশি যদি বলি, এখন পর্যন্ত কিন্তু কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা রয়েছে সেটি শুরু হয়নি, সেটি কখন নাগাদ শুরু হবে এ ধরনের এই সংক্রান্ত কোনো তথ্যও কিন্তু গণমাধ্যমকে জানানো হয়নি। এবং আমার পেছনে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন সিনেট ভবনের যে ভোট গণনা করার যে বুথগুলো রয়েছে, সেই বুথগুলোতে কিন্তু আমরা লক্ষ্য করেছি এখন কোনো গণনা যেহেতু হচ্ছে না, খুবই অবসর সময় কাটাচ্ছেন যারা পোলিং এজেন্ট রয়েছেন তারা। তবে একটি জিনিস আশার বাণী নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়েছে, সেটি হলো কেন্দ্রীয় সংসদের যে 21টি হলের ভোট গণনা রয়েছে, 21টি আলাদা আলাদা টেবিল করে কিন্তু তারা সেই ভোট গণনা একযোগে শুরু করবেন। সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ভোট গণনা শেষ করা সম্ভব হবে বলে তারা আশা জানিয়েছেন। তবে এই ক্ষেত্রে ছাত্র শিবির এবং বাগছাসের পক্ষ থেকে একটি আপত্তি জানানো হয়েছে, সেটি হলো যদি তারা এখন OMR পদ্ধতি ইন্ট্রোডিউস করে এই ভোট গণনার ক্ষেত্রে, খুব দ্রুত এখন ভোট গণনা সম্ভব, কিন্তু এই ম্যানুয়াল পদ্ধতির সাথে কিন্তু এই OMR এর নিয়ে একটি দ্বন্দ্ব দেখে তারা কিন্তু আবারও নিন্দা জানিয়েছেন। তবে আমরা অপেক্ষা করছি রঞ্জন, হয়তোবা রাত পেরিয়ে ভোর হতে পারে আগামীকাল কেন্দ্রীয় সংসদের ফলাফল পেতে পেতে।
অর্থাৎ পুরো বিষয়টি অনিশ্চিত। স্বর্ণা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।